গত মৌসুমে আর্সেনালের হয়ে ম্যাচ বাই ম্যাচ দুর্দান্ত পারফরম্যান্স করেছেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগালহেস। ক্লাবটির হয়ে প্রতি ম্যাচেই নিজেকে জানান দিয়েছেন ভিন্ন রূপে। ম্যাগালহেস নিজেকে এমনভাবে প্রমাণ করেছেন, আপনি জানলে হয়তো অবাক হবেন, একমাত্র ব্রাজিলিয়ান খেলোয়াড় হিসাবে প্রিমিয়ার লিগের টিম অব the সিজনের জায়গা পেয়েছেন ম্যাগালহেস। এই ভিডিওতে ব্রাজিলিয়ান ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগালেসকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব প্রতিবেদনের বাকি অংশে। ডিয়ার ব্রাজিল ফুটবল ফ্যান্স, চলুন জানা যাক গত মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগে কেমন পারফরম্যান্স করেছিলেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগালহেস। গত মৌসুমে ম্যাগালেস আর্সেনালের হয়ে টোটাল 36টি ম্যাচ খেলেছেন, যেখানে গোল করেছেন 4টি, বিগ চান্স ক্রিয়েট করেছেন 2টি, 89% পাস অ্যাকুরেসি, সাথে ক্লিন শিট রেখেছেন 15টি, ম্যাচ প্রতি ট্যাকেলস 1.3 এবং ম্যাচ প্রতি ক্লিয়ারেন্স 2.7। গত সিজনে আর্সেনালের হয়ে ম্যাগালেস হলুদ কার্ড দেখেছেন মাত্র একবার এবং টিম অব the উইকে দুইবার জায়গা পেয়েছেন। এক কথায় অসাধারণ এক মৌসুম পার করেছেন গ্যাব্রিয়েল ম্যাগালহেস, যে কারণে জায়গা পেয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের টিম অব the সিজনে। এমন অসাধারণ পারফরম্যান্সের জন্য অনেক অনেক অভিনন্দন ম্যাগালহেস। এই সিজনেও ভালো কিছুর অপেক্ষায় রইলাম। Dear Brazil football lover, Brazil football related বিভিন্ন তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।